সামনে বেঙ্গল টাইগার আমার আছে, এই ম্যাপটা অবশ্য ফটো তুলে নেবে, ঠিক আছে? তো তারপর তোমরা ঘোরা শুরু থেকে নিচে, তো সিঁড়ি চড়ে নিচে যাচ্ছি, নিচে গিয়ে আচ্ছা
আমি আসতে চাইছিলাম না, আমাকে জোর জার করে তুলে নিয়ে এসছে।
আজকের গল্পটা পুনের চিড়িয়াখানাকে নিয়ে। নমস্কার মিত্র, আমি Chandan, হিমালয় মিত্র ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। যে সকল কাপল এবং ব্যাচেলার পুনেতে আছো তারা একটা দিন Pune Rajiv Gandhi Zoological Park ঘুরে দেখতে পারো। তাহলে শুরু করছি আজকের ভিডিও। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
নমস্কার মিত্র, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে আমরা যাচ্ছি, আমি আর আমার দুজন বন্ধু, তো যাচ্ছি পুনে চিড়িয়াখানা দেখতে। আর কিভাবে যাব সবটা তোমাদেরকে রাস্তায় দেখাবো। এবং সকাল থেকে আমরা রেডি হচ্ছি, এখনো মানে এ যাবে না বলছিল, কিন্তু এও রেডি হয়ে গেছে। তো ঠিক আছে, চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে তাহলে। এখন চলে আসলাম ওয়াগলি, আর ওয়াগলি এখান থেকে আমরা বাস চেঞ্জ করব, করে আমরা যাবো হচ্ছে কাতরাস। তো কাতরাসের বাস এখন ডাইরেক্ট সরাসরি নেই, এজন্য একটু সমস্যা হয়ে গেছে। আর তার জন্য আমাদেরকে স্বর্গেট যেতে হবে। এখান থেকে বাস ধরবো স্বর্গেট যাওয়ার, আর স্বর্গেট গিয়ে ওখান থেকে কাতরাসের বাস পেয়ে যাবো। দেখো আমার সাথে যে কারাগারে আছে, আমি তোমাদেরকে দেখাবো বলেছিলাম, কিন্তু এখনো দেখাইনি। এটা হচ্ছে স্বপ্ন, আর এটা হচ্ছে সৌমেন। এই স্বপ্ন এদিকে তাকা না, এই যে স্বপ্ন আর এই সৌমেন, এরা দুজনেই আমার বন্ধু, আর আমরা সবাই একসাথে যাব।
আমরা ছিলাম ওয়াগলি বাস স্টপে এবং এক বাস ড্রাইভারের সাথে কথা বলে জানতে পারলাম ওয়াগলি থেকে কাতরাজ সরাসরি কোনো বাস যাচ্ছে না। এজন্য আমরা প্রথমে ওয়াগলি থেকে স্বর্গেট যাব এবং স্বর্গেট থেকে বাস অথবা অটো টোটো ধরে আমরা কাতরাজ যাব। তো তার জন্য আমরা ওয়াগলি থেকে বাস চেপে স্বর্গেটের উদ্দেশ্যে যাচ্ছি।
স্বর্গেট থেকে আমরা অটো নিয়েছি এবং অটো করে যাচ্ছি কাতরাজ। স্বর্গেট থেকে বাস অ্যাভেলেবেল আছে, কিন্তু আমরা একটু এদিক ওদিকে নেমে নেমে ঘুরবো, তার জন্য আমরা অটো নিলাম। এবং অটোয় আমাদেরকে ভাড়া নিচ্ছে 120 টাকা, তিনজনের 120 টাকা।
বাস অথবা অটো থেকে নেমে তোমরা মেন গেটের দুই সাইডে এরকম অনেক দোকান দেখতে পাবে। তোমরা এখানে এসে কিছু খেয়ে নিতে পারো। এবং আমি অর্ডার করেছিলাম মিসেল পাও, তো আমাদেরকে মিসেল পাও দিয়ে গেছে। মিসেল পাওর সাথে ছিল দুটো পাউরুটি এবং একটা লেবু ছিল, এক টুকরো লেবু ছিল আর দু টুকরো শসা। তো এটা দিয়ে আমার সকালের খাওয়া শেষ করলাম।
তো মিত্র, আমি ফাইনালি প্রবেশ করলাম জুলজিক্যাল পার্কের ভেতরে। আর এখানে এই যে পেছনে আমার গেট, আর এসে তোমরা একটা জিনিস দেখতে হবে, আমি তোমাকে দেখাচ্ছি। এই যে এখানে একটা ম্যাপ আছে, এই ম্যাপটা অবশ্য ফটো তুলে নেবে, ঠিক আছে? তো তারপর তোমরা ঘোরা শুরু করবে এবং এটা দেখে দেখে ঘুরবে। তো চলো আমার সাথে যারা আছে, এই যে আমার বন্ধুরা, এবং আমরা সবাই মিলে এবার যাবো, দেখবো বেঙ্গল টাইগার, তাই তো? আমরা কোথা থেকে এসেছি?
আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
হ্যাঁ, বেঙ্গল টাইগার, টাইগার কাভি ঝুঁকেগা নেই সালা। তো চলো, এই যে জু,
হবে ছবি তোলা হবে, দাঁড়া আগে রাউন্ড মারি দেখি কোনটা গুলো ভালো ভালো এরিয়া আছে। কত টাইম দিয়েছে নাকি?
কি টাইম है क्या?
টাইম আছে নাকি?
আমি তো জানি এখানে 5টা পর্যন্ত টাইম।
এদিকে লোক যাচ্ছে, এই তো বেরোচ্ছে, চলো এই থেকে।
আরে কোনো কথা নেই, চলো। এসে এরকম জঙ্গল দেখতে পাবে, ছোট ছোট বাদর। কই বাদর? ও হ্যাঁ, আসতে না আসতে বাদর দেখলাম, ও যে বসে আছে। চলো বাঘ যেখানে আছে না ওইখানে যাবো, ওইখানে গিয়ে ভিডিও বানাবো। আরে বাদর দেখো, ঢুকতে না ঢুকতে বাদর দেখছি। ওরা আমাদেরকে দেখে কিন্তু ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে না? বাদর আমাদেরকে দেখে ভয় পাচ্ছে, বাদর দৌড়াচ্ছে। একটা ভুট্টা খেয়েছিলাম, ঠিক আছে, ভুট্টা খাওয়ার পরে না আটকে আটকে গেছে সব পেটে। তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু এর ভেতরে কিন্তু কোনো হোটেল নেই। যা খাওয়া দাওয়ার করা, যা খাবার বাইরে থেকে খেয়ে নেবে। যদি মনে করো এখানে ঢুকে এখান থেকে হোটেলে খাবে, কিন্তু এর ভেতরে কোনো হোটেল নেই। চলো সামনে একটা কি একটা দেখার আছে, ওটা দেখবো আমরা।
এই যে এখানে আছে সাপ, এই যে সম্ভবত এগুলো দাঁড় সাপ। এই যে তো প্রথমে আমরা যেটা দেখলাম বাদর, বাদরের পরে আমি এখন দেখছি সাপ দেখলাম। এখনো আগে গিয়ে কি দেখা যায় দেখবো, চলো এগোতে থাকি, কি কি আছে সব দেখবো, চলো এগোতে থাকি। এই যে এখানে কচ্ছপ আছে, দেখো কচ্ছপ। তো এখানে কয়টা কচ্ছপ দেখলাম? তিনটে কচ্ছপ দেখলাম। বহুত রোদ লাগছে। আর এখানে বসার জন্য জায়গা আছে। দেখো সাপেদের আরেকবার দেখাই, অনেকগুলো সাপ, অনেকগুলো। এই এদিকে আয়, এদিকে আয়। এই যে আমার পার্টনার গুলো আমাকে খুঁজে পাচ্ছিল না। আর এখানে কালনাগিনী বসে আছে দেখো। আর এখানে কালনাগিনী বসে আছে দেখো। এবার আমরা দেখতে চলেছি কুমির। তো কুমির দেখার জন্য ভাই আমরা সাইড দে না, এখানে আছে কুমির। আর এটা কুমির না, এটার মুখ দেখ অন্যরকম। না না, এটা কুমির না, এটা অন্য কিছু হবে, এটা কুমির না। আর এদের মুখটা সরু। এখানে দুটো আছে, এর নাম কি আমি নিজেও জানি না। যাই হোক, বডিটা কুমিরের মতো। তোমরা যারা নাম জানো একবার বলে দাও। দেখো এদের মুখটা কিন্তু অন্যরকম। এখন যাচ্ছি কুমির দেখতে। কুমির, কুমির।
তো মিত্র, এখন আমরা যাচ্ছি কুমির দেখতে। আর কুমির এখানে প্রচুর ভিড়। এই দেখো, একবার দেখে নাও, ওঠার সিঁড়ির ওখানে ভীষণ ভিড়। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। এই যে কুমির, আরে কোথায় গেল কুমির? অনেক বড়, অনেক বড় কুমিরটা, যাকে হিন্দিতে বলে মাগুর মাছ, আমরা বলি কুমির। তো দেখেছো কুমিরটা? চলো এবার অন্য জায়গায় যাব।
তাহলে পুকুরে বড় বড় সাইজের থাকে। হ্যাঁ, এর থেকে বড় বড় সাইজ আমরা ঢিল দিয়ে মেরেছি। স্যার স্যার
চলে নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখা যাক কি আছে। আমার সে বন্ধুরা তো অনেক আগে চলে গেছে, আমাকে একটু অনেক ফার্স্ট নিচে নামতে হবে, বুঝতে পারলাম। দেখো এরকম একটা জঙ্গল ঘেরা পথ, তারপর সিঁড়ি, আর সামনে একটা পুকুর। Wow, nice view. চলো ভাই নিচেই যাচ্ছি। আরে ভাই ধাক্কা। আচ্ছা এই যে সামনে দেখো একটা পুকুর আছে। এই যে এই ডাস্টবিনগুলোকে ইউজ করতে হবে, এরকম ডাস্টবিন পেয়ে যাবে, ডাস্টবিনগুলোকে ইউজ করবে, তাহলে পরিবেশটা সুন্দর থাকবে। ভাই এই খাঁচার মধ্যে কিছু একটা আছে, ওটাও দেখবো। আমার লোকগুলো কোথায় গেল? আমার সামনে
अरे याच्यातलं गेलं रे कुठतरी नाही आहे.
এই যে দেখো একটা দিঘে পুকুর, ও পাহাড়, মস্ত অসম ভিউ।
ए किती आवाज बापरे. तो इकडे येणारच नाही, ते तिथेच राऊंड मारणार तो. किती आवाज येतोय ना त्याला. तू असं त्याला तिथे घेऊन गेला तिथे जाळीमध्ये खायला तुला. टाइम ना वरती खाली काय छान उतरलं ना. तू सगळं पुसून काढतो का सगळं इकडे सगळे हात लावले ते? हा घाणेरडा तर उघडा ना, सगळ्यांनी हात लावले तिथे असं घाण पुसतोय.
এই যে সেই কাঙ্ক্ষিত সাদা বাঘ, যা খুব বিরল, দেখা যায় না। একবার ঘরে ঢুকছে, একবার বেরোচ্ছে, কিন্তু এই দিকটা আসছে না, ভয় পাচ্ছে আমাদের। ভাই সর না দেখি। ওয়াও, এন্ট্রিটা দেখ শুধু ভাই। ওর কি বলতো, ওর দরজাটা আটকে রেখেছে ওখান থেকে। ওর তো পরিবেশটা চেনা অভ্যাস, কোথায় ঢুকলে কি হবে। এই যে সেই সাদা বাঘ। তো বন্ধু আমি এখন দেখবো আমরা সেই বেঙ্গল টাইগার। বেঙ্গল টাইগার দেখো, অনেক বিখ্যাত বেঙ্গল টাইগার। চলো, শুধু বেঙ্গল নেই, রয়্যাল বেঙ্গল। বাংলা থেকে এসেছি রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য। কোথায় গেল? वाह भाई, क्या मस्त भाई, क्या मस्त है भाई। भाई इसको देख के तो मेरा मजा आ गया। দেখো অনেকটা সামনে বেঙ্গল টাইগার, ও আমাদের দিকে আসছে। ভাগো ভাগো, সির্ফ এন্ট্রি দেখো,
अरे यहाँ तक आया था रे भाई, यहाँ तक आ गया था।
বেঙ্গল টাইগারের প্রবেশ দেখো। বাঘ দেখে মনে হচ্ছে ওর একটু খিদে লেগেছে, বুঝলে ভাই। उसको भूख लगा है क्या? कोई जाएगा क्या उसको पास?
ए भाऊ, ए भाऊ इकडे, ए भाऊ इकडे बघा ना।
भाऊ इकड़े बघा। अरे लड़का है, लड़का।
नहीं नहीं, मादा है,
हाँ
मादा है, मादा।
चलेगा। এই যে এখন হচ্ছে একটা গোয়া এসছে, গোয়া দিয়ে ঢুকবো। কি দিয়ে বানানো এটা? পাথর দিয়ে বানানো ঢালাই। প্লেস পাচ্ছি না বুঝলে। এখান থেকে মাথা নিচু হয়ে ঢুকতে হবে। ঢুকে গেলাম, কোথায় যাচ্ছি নিজেও জানি না। আরে দেখে শুনে ঢুকে গেলাম। তো এই এইখানটায় কি আছে? হ্যাঁ, গন্ডার। চলো ওই সাইডে যাওয়া যায় কিনা, যাওয়া যাবে না? তো মিত্র এইখানটাতে গন্ডার আছে, কিন্তু গন্ডার অনেক পেছনে, অনেক পেছনে, ও এদিকে আসছে না, একদম ওই মাথায় আছে এবং ও এখন আসছে না, ওকে তো দেখানো যাবে না। তো চলো অন্যদিকে দেখছি। সোমেন, তো অনুমতি বাদ বলো কিরকম লাগছে এখানে ঘুরে?
আমার এখন ঘুরে অনুমতি বলতে বলা যায় আমার এখন জ্বর, আমি আসতে চাইছিলাম না, আমাকে জোর জার করে তুলে নিয়ে এসছে, তাই এই জন্য আমার মুডটা একটু খারাপ।
আচ্ছা আচ্ছা ঘুরে ভালো লাগছে কিনা এটা বলো এখন।
কিন্তু ঘুরে ভালো লাগছে বলতে সাদা টাইগার আর ওই আর একটা কি বাল ছাগটা।
টাইগার আর বেঙ্গল টাইগার দেখে সোমেনের মনে এখন ভালো। স্বপ্ন, তো কেমন লাগছে বল?
আমার রিভিউ পরে দিচ্ছি আমি, বাড়ি গিয়ে দেবো রিভিউ।
হ্যাঁ, বাড়ি গিয়ে বলবি? আচ্ছা, ও আবার লজ্জা পাচ্ছে, তো ঠিক আছে, ও বলছে বাড়ি গিয়ে বলবে। তো এখানে একটা কি আছে আমরা সেটাও দেখবো, হয়তো শিয়াল হবে, দেখানোর চেষ্টা করি। ছোট ক্যামেরায় মনে হয় দেখা যাবে না, ছোট ছোট শিয়াল টিয়াল হবে। এই এগুলো কি? এ অনেক ঘুরলাম, এবার বেরিয়ে যাব। গেটের সামনে এসে পৌঁছে গেছি, তো আরেকটু পরে বেরিয়ে যাব। যারা পুনে থেকে আসবে বা ওয়াগলি থেকে আসবে বা চাকান থেকে আসবে, পিঁপড়ি থেকে আসবে, তাদেরকে আমি বলবো খুব সকাল সকাল বের হবে, তাহলে খুব তাড়াতাড়ি এসে অনেক মানে ভিড় কম থাকবে এবং অনেক কিছু কভার করতে হবে, দেখতে হবে। তো ঠিক আছে, তো আজ এই পর্যন্তই।
মিত্র, দেখতে দেখতে এই পর্বের একেবারে শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের এই গল্পটা কেমন হলো কমেন্ট করে জানাও। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভালো লাগলে একটা লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও।